এখন সাপোজ মাত্র $2100 দিয়ে যে প্যাকেজটা নিছেন, এই প্যাকেজটার কয়েন আপনি $50,000 বিক্রি করতে পারবেন। আসসালামু আলাইকুম। এই ভিডিওটা যারা যারা দেখছেন, আশা করি আপনারা নোডওয়েবসের আমার এই পুরোনো ভিডিওগুলো দেখেছেন, কারণ আপনারা সবাই অলরেডি বুঝে গেছেন node waves থেকে আমরা আমাদের জীবনের ভালো কিছু একটা ইনকাম করে বের হতে পারবো এখান থেকে। বর্তমানে একটা node waves কয়েনের দাম আছে $0.001987। ইনশাল্লাহ এটাই আমরা 5 থেকে 10 সেন্টে গিয়ে বিক্রি করব, এটাই আমাদের পরিকল্পনা। তো যারা যারা node waves সম্পর্কে জানেন তারা তো জানেনই, আর যারা এখন পর্যন্ত node waves নিয়ে কিছু জানেন না তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে গিয়ে node waves নিয়ে এই যে NWS নিয়ে 3-4টা ভিডিও আছে, এগুলো দেখে নেবেন। আজকে আমরা যে বিষয়টি কথা বলবো, আমরা যে নোডওয়েবসে বার্নে দিব, বার্নে দিলেই কি আমাদের লাভ হবে, নাকি এই এখন যদি আমরা কয়েন কিনে রাখি এবং কয়েনটা যদি 6 মাস পর বিক্রি করে দেই তাহলে আমাদের লাভ হবে, কোনটা দিয়ে আমরা গেইনার হতে পারবো, A to Z সকল বিষয় নিয়ে কথা বলবো। দেখেন, এপ্রিল মাসে নোডওয়েবসের হালভিং হওয়ার কথা ছিল এবং হালভিং হয়েও গেছে। হালভিং হওয়ার পরবর্তীতে অনেক কিছু আপডেট আমরা দেখতে পাচ্ছি। দেখেন, একটা লোগো যেটা ছিল লোগোটা চেঞ্জ হয়েছে, তাছাড়া ওয়েবসাইটে আরও টুকটাক অনেক রকমের কাজ হয়েছে, এখানে আরও ডিস্ট্রিবিউটগুলো সুন্দর করে দেখানো হয়েছে, তাছাড়া আরও অনেকগুলো কাজ হচ্ছে এবং কন্টিনিউয়াসলি কাজ চলে থাকবে। তাছাড়া পর্যায়ক্রমে তারা এক্সচেঞ্জ লিস্টিং করবে, তারপর অ্যাম্বাসিডার প্লাস লিডারশিপ আনবে, এরপরে প্রিভিয়াস কিছু নোডের রিওয়ার্ড বাকি ছিল ওগুলো ডিস্ট্রিবিউট করবে, এরপরে নিউ প্রমোশন ডিজাইন করবে, এরপরে proof of burn distribute calculation করবে। এইগুলো সিরিয়াল ওয়াইজ ভাবে আমরা পাবো ইনশাল্লাহ। এখন আসেন আমরা যে বিষয়টি আজকে দেখব সেটা হচ্ছে আমরা যে এখন কয়েন কিনে সাপোজ 1 লাখ, 2.5 লাখ, 5 লাখ, 10 লাখ, 1 কোটি, এই যে প্যাকেজগুলো আমরা বার্নে দিয়ে দিচ্ছি, আসলেই কি আমাদের বার্নে দিলে লাভবান আমরা হতে পারবো, নাকি আমরা এখন কয়েন কিনে রাখবো, 6 মাস পর সেই কয়েনটা বিক্রি করে প্রচুর টাকা নিয়ে বের হয়ে যাব। এটা একটু ক্যালকুলেশনের মাধ্যমে আপনাদের দেখাবো, যাতে করে আপনারা সম্পূর্ণ একটা গাইডলাইন পান যে আসলে আপনাকে এখন বার্নে দেওয়া উচিত নাকি এখন শুধু কয়েন কিনে রাখা উচিত। দেখেন, আমি যদি একটা ভাগ করে দেখাই এবং আমি যদি একটা উদাহরণস্বরূপ আপনাদেরকে নিয়ে দেখাই, সাপোজ আমি এই যে 10 লাখের প্যাকেজটাই নিয়ে দেখাই, কারণ 10 লাখ এই যে প্যাকেজটা এটা একটা স্ট্যান্ডার্ড মানের প্যাকেজ। এই প্যাকেজটা নিলে আমার মনে হয় প্রতিটা মানুষ তার লাইফটা একটা সেটেল জায়গায় নিয়ে যেতে পারবে যদি ধৈর্য থাকে। এখন আমরা এই 10 লাখ প্রাইসটা সাপোজ 1988, এই $2100 কাছাকাছি এই প্যাকেজটা আপনি চাইলেই নিতে পারবেন। এখন দেখি এই প্যাকেজটা নিয়ে যদি আমরা রেখে দেই অথবা 6 মাস পর বিক্রি করে দিয়ে আমরা কত টাকা পেতে পারি, একটা অ্যাপ্রক্স ধারণা যদি আমরা হিসাব করি, তাহলে দেখেন আমি যদি এখানে 10 লাখ কয়েন 10 লাখ হচ্ছে 100K, 100K মানে হচ্ছে 10 লাখ। এখানে 10 লাখ কয়েন আমি কিনে রাখলাম। আজকের রেট অনুযায়ী আমি $2100 দিয়ে সাপোজ কিনলাম, $2100 দিয়ে কিনলাম। আমাদের রেট এখন ছিল হচ্ছে 0.001987। এই প্রাইসে আমরা এখন কিনে রাখলাম। আমাদের পরিকল্পনা হচ্ছে আমরা 6 মাস পর গিয়ে আমরা এই 10 লাখ কয়েনকে বিক্রি করব। আমি যদি ক্যালকুলেটর হিসাব করে দেখাই আপনাদের, 10 লাখ, 1 লাখ, 10 লাখ ইন্টু আমরা সাপোজ 6 মাস পর কয়েনের দাম হয়ে গেল ইন্টু 0.05 প্রতিটা কয়েনের দাম হয়ে গেল। তাহলে আপনি এখন সাপোজ মাত্র $2100 দিয়ে যে প্যাকেজটা নিছেন, এই প্যাকেজটার কয়েন আপনি $50,000 বিক্রি করতে পারবেন। দেখেন মাত্র আপনার ইনভেস্ট কত, $2100, আর আপনি সেল করতেছেন কত, এই $50,000। এটা কত দিনের মাথায়? 6 মাস, 6 মান্থ। 6 মান্থে আমরা $2,000 ইনভেস্ট করে $50,000 নিয়ে নিলাম। যদি আমাদের কয়েনের দাম 0.05-এ চলে যায়, এটা অ্যাপ্রক্স একটা ধারণা দিয়েছি, এটা হবে তেমনটা না, আবার এর থেকে বেশিও হতে পারে, কমও হতে পারে, এটা একটা অ্যাপ্রক্স ধারণা। এবার আসেন, এটা কিন্তু আমি কয়েন প্রুফ অফ বার্নে দেই নাই, আমি কয়েন কিনে এখন আমার ওয়ালেটে এই কয়েনটা রেখে দিছি 10 লাখ কয়েন। এবার আসেন, আমি যদি এই 10 লাখ কয়েনকে প্রুফ অফ বার্নে দিই, 100K কয়েনকে যদি আমি প্রুফ অফ বার্নে দিই, তাহলে আমি প্রতিদিন কয়েন কত পাবো? আমি প্রতিদিন কয়েন পাবো হচ্ছে 5506 কয়েন করে আমি প্রতিদিন পাবো। তাহলে 5506 কয়েন করে যদি আমি প্রতিদিন পাই, এবং আমি যদি এক বছরে যদি পাই, এটা 365 দিন পাবো আমি, 365 দিন। তাহলে 365 দিনে আমি কয়েন পাচ্ছি 5506 ইন্টু 365, তাহলে আমি কয়েন পাচ্ছি 20 লাখ সামথিং। আমি 20 লাখই ধরলাম। আমি এখানে 100কে কয়েন বার্নে দিয়ে আমি 200কে কয়েন পাইলাম। এটা হচ্ছে কত দিনে? এক বছরে। কিন্তু এখন একটা মনে প্রশ্ন আসতেই পারে, সাপোজ আমি যে এইটা বার্নে দিয়ে দিলাম, বার্নে দেওয়ার পর হঠাৎ করে কয়েনের দাম বেড়ে গেল। কয়েনের দাম বেড়ে যাওয়ার পর আমি তো কয়েন বিক্রি করতে পারবো না, কারণ আমি প্রতিদিন কয়েন পাচ্ছি মাত্র 5500 করে। এখন এই তখন যদি দাম বাড়ে, আমি যদি বিক্রি না করতে পারি, তখন আমার লাভ কি হইল? এই জন্য বার্নে দেওয়ার না দেওয়ার থেকে এটা রেখে দেওয়াই ভালো। এবার আসেন হিসাবে দেখাই। আপনি সাপোজ এটা বার্নে দিলেন না, এটা রেখে দিলেন, তাহলে আপনার কয়েন কত হইলো? 10 লাখ। আর আপনি যদি এখানে বার্নে দেন এবং 6 মাস দেখেন কত আসে, 30 ইন্টু 6, 180 দিন ইন্টু 5506, তাহলে আপনার 180 দিন 6 মাসে আপনার কয়েন আসে 9,91,000 কয়েন আসে আপনার 6 মাসে, 9,91,000। এখন 6 মাস পর যদি আপনি 9,91,000 কয়েন বিক্রিও করে দেন, পরবর্তী 6 মাস আপনার এখনও বাকি আছে, যেখানে আপনি আরও 9,91,000 কয়েন, আরও 10 লাখের উপরে কয়েন পাবেন। এখান থেকে আরও 6 মাস পর 10 লাখের কয়েন উপরে পাবেন। দেখেন এখানে আপনি 6 মাস পরে কিন্তু বিক্রি করে দিছেন, আপনার যে মূলধন ছিল 1 লাখ 10 লাখ কয়েন সেটা বিক্রি করে দিছেন, আপনি $50,000 পেয়েও গেছেন। এবার আসেন 6 মাস পর যদি এই কয়েনের দাম এই 0.05-এ চলে যায়, তাহলে দেখেন আমরা কত টাকা উঠাতে পারি, ইন্টু 0.05, তাহলে দেখেন 49,000 সামথিং ডলার, সেই 50,000ই ধরি। আমরা এখান থেকে কিন্তু 6 মাস পর সেম $50,000 পাচ্ছি, প্লাস 6 মাস পর আপনি তো এটা বিক্রি করে দিলেন, কারণ এই প্রতিদিনের রিওয়ার্ড জমাইলে আপনার 6 মাসে 10 লাখ কয়েন হয়ে যাবে। তাহলে 6 মাস পর আপনি এখানে যেটা করতেন, এখানেও সেম জিনিসটাই করছেন, আপনি $50,000 বিক্রি করে বের হয়ে গেছেন, কিন্তু আপনি বার্নে যে দিয়ে দিছেন, এই বার্নে দেওয়ার ফলে আরও 6 মাসে আবার 10 লাখ কয়েন পাবেন। এবার হিসাবটা আশা করি বুঝতে পারছেন যে আপনার টার্গেট এরকম রাখতে হবে যে আমি প্রথম 6 মাস যেটা আসে এটা বিক্রি করে দিব, বিক্রি করে দেওয়ার পর পরবর্তী 6 মাস যেটা আসে ওটা আবার 6 মাস 6 মাস দুই ভাগ করে বিক্রি করবেন। তাহলে দেখবেন এখান থেকে আপনি $1 লাখ উপরে ইজিলি এখান থেকে বের করতে পারবেন। কিন্তু এর জন্য আপনার কি লাগবে? ধৈর্য লাগবে। এখন কয়েনের দাম কি হইলো আশায় বিষয়টা দেখার দরকারই নেই। এই দেখেন আমি যদি এখানে দেখাই, এখানে এখন কয়েনের দাম আছে কত, আমি যদি 1987 আছে দাম, কিন্তু এটা যখন এই যে এখানে 3000 সামথিং ছিল, 3000 3200, আমি তখন কিনছি, তো দাম কমে গেছে, এর জন্য প্যানিক হওয়ার কিছু নাই, দাম বাড়তেছে এর জন্য প্যানিক হওয়ার কিছু নাই, কারণ এখনো দুইটা শূন্যের গড়ে আছে, আর আমরা বিক্রি করব মিনিমাম একটা শূন্যতে আসবে তারপর বিক্রি করব, কারণ এদের এখন পর্যন্ত কোনো ইউজ কেস আসেনি, শুধুমাত্র এই যে ট্রেড হচ্ছে, দেখেন কত এই যে কেনা হচ্ছে বিক্রি হচ্ছে, এর উপরে এখন দাম ওঠানামা করতেছে। এখন পর্যন্ত এরকম ভালো কোনো ইউজ কেসে আসেনি, এদের যে প্ল্যান পরিকল্পনা এটার কোনো কাজে এখন পর্যন্ত আসে নাই। এদের যখন এই যে হেলথ সফটওয়্যারটা চলে আসবে তখন তো কয়েন বুম, কয়েনকে আর ছোঁয়া যাবে না। তো এটুকুই বলবো, যারা যারা বার্নে দেওয়ার ছিল তারা কয়েন কিনে এখনই বার্নে দেওয়ার বেস্ট সময়। এর থেকে আমার মনে হয় না বেস্ট সময়। আমি আরও উল্টা আরও যখন এই জায়গায় মার্কেটটা ছিল 3100 3200, তখন আমি নিজে কিনছি এই জায়গায় যখন মার্কেটটা ছিল। এখন মার্কেট অনেক নিচে আছে, তো যারা যারা কিনবেন কিনে রেখে দেন, আশা করি অনেক ভালো কিছু হবে, কারণ এটা সম্পূর্ণ ডিসেন্ট্রালাইজ, এখানে আপনার টাকা হারানোর কোনো ভয় নাই, এখানে এটা কারো আয়ত্তে নাই। যেমন আমাদের যে লিভগুড, ওটার একটা মালিক আছে, জিএস পার্টনার একটা মালিক আছে, কিন্তু এটার কোনো মালিক নেই। ওইরকম ভেবে আপনার সামান্য যদি আপনার যে পরিমাণটা আছে, এখানে আমি প্রথম 5টা প্যাকেজ দেখাইছি, 1 লাখ, 2.5 লাখ, 5 লাখ, 10 লাখ, 1 কোটি। এই যে এই কয়েন যদি আপনি না হয়, আপনার যদি সামর্থ্য আসে যে 50,000 কয়েন, 1 লাখ কয়েন অথবা 75,000 কয়েন, যে কয়েনই হয় না কেন ওটা কিনে বার্নে দিয়ে দেন, 6 মাস বসে থাকেন, ইনশাল্লাহ এখান থেকে অনেক ভালো কিছু নিয়ে বের হইতে পারবেন। আর এই কয়েন যদি কোনো বাই চান্স 50 সেন্ট $1 চলে যায়, তাহলে মিলিনিয়ার বাংলাদেশের প্রতি ঘরে ঘরে থাকবে যারা যারা আমরা NWS করব।
আর দেখেন এই পর্যন্ত কত বার্ন হয়েছে, এই যে প্রতিদিন বার্ন হচ্ছে, এই যে বার্ন এখন রাত বাজে 2:40, এখনো দেখেন এই যে 10 লাখ 10 লাখ 10 লাখের তিনটা প্যাকেজ বার্ন হয়েছে লাস্ট এক ঘন্টায়। তারপর দেখেন 1,10,000, এই দেখেন 10,000-এর প্যাকেজও মানুষ বার্নে দিচ্ছে, 5,000 প্যাকেজে মানুষ বার্নে দিচ্ছে, এই যে 5 লাখের প্যাকেজও মানুষ বার্নে দিচ্ছে, প্রচুর পরিমাণে বার্ন হচ্ছে, এই যে প্রচুর পরিমাণে বার্ন হচ্ছে। তো বার্নে দিয়ে দিলেই আমার হিসাবে লাভবান। এখন বাকিটা আপনার উপরে চিন্তা ভাবনা, আমার চিন্তা ভাবনা এতটুকু বেস্ট, কারণ আমিও আপনাদের মতো ভাবছিলাম যে এখন কয়েনটা কিনে রেখে দিলাম, আমি যে প্রথম কয়েনটা কিনছিলাম, তারপর ভাবলাম যে না, রেখে দেওয়া মানে বোকামি, আমি এই সেম কাজটাই আমি 6 মাস রেখে দেই না, আমার এখান থেকে এই যে প্রতিদিন রিওয়ার্ডটা 6 মাস জমাই না, যেটা আসবে এটা 6 মাস পর বিক্রি করে দিব, তারপর আরও 6 মাস তো আমি পাচ্ছি ফ্রিতে। তো আশা করি এই সিস্টেমটাই আমার জন্য বেটার মনে হয়েছে, ভালো মনে হয়েছে। কারণ আপনার জন্য কোনটা ভালো মনে হয় কোনটা বেটার মনে হয় সেটা আপনার উপরে ডিপেন্ড করে। তো এটুকু বলবো, যারা NWS এ আসেন, NWS সম্পর্কে আরও বিস্তারিতভাবে জানেন, প্রত্যেকটা ভিডিও দেখেন, আরও বিভিন্নভাবে গবেষণা করেন আর বার্নি দিয়ে দেন, তাহলে আমার হিসেবে লাভ। তাছাড়া যদি আরও কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেটার অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর যারা যারা NWS এ আমার রেফারেল অ্যাকাউন্ট খুলেছেন তারা অবশ্যই আমাকে মেসেজ করবেন, NWS এর পেইড গ্রুপে জয়েন করে দিব ইনশাল্লাহ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।